আর হলুদ ফুলের সৌন্দর্য কিন্তু হচ্ছে সবাইকে সবসময় মুগ্ধ করে। আর প্রতিটা সৌন্দর্যর পিছনেই কিন্তু হচ্ছে একটা ভয়ঙ্কর একটা রূপ থাকে। ঠিক তেমনই সরিষা ফুলের ভিতরে কিন্তু অনেক পোকা থাকে, আবার আবার কিন্তু অনেক সময় দেখা যায় সরিষা ভিয়ের ভিতরে কিন্তু সাপও থাকে। তো আপনারা সবাই যখন সরিষা ভিয়ের ভিতর ঢুকবেন, অনেকে আসলে ছবি তোলার জন্য আসে, তো সেই ক্ষেত্রে দেখবেন যে একটু সাবধানে আসার চেষ্টা করবেন আপনারা।
মন জাতীয় একটা বিষ দিলাম এই মাথা দিয়ে, চার মন করে হয়।
এক বিঘাতে কত মন করে হয়?
যদি খুব অতিরিক্ত ভালো হয় তো পাঁচ মন।
কি মানে ছবি উঠাচ্ছিলেন, শর্ট ভিডিও করছিলেন?
শর্ট ভিডিও করেছিলাম,
যাক খুবই ভালো। মানে আসলে কেমন লাগছে পরিবেশটা দেখি ভাই মনে হয় খুব সুন্দর ছবি তুলে।
অনেক সুন্দর।
কি ভাই আমার ছবি তুলে দেওয়া যাবে না? বন্ধুরা আমি এই মুহূর্তে এখন রয়েছি সরিষা ক্ষেতে, আর আমার হচ্ছে চারিপাশে এই চারিপাশে পুরোটাই কিন্তু হচ্ছে সম্পূর্ণ কিন্তু এই বিলে হচ্ছে সরিষা চাষ হয়। আর আমরা হচ্ছে সরাসরি একজন কৃষকের সঙ্গে কথা বলবো। আর হলুদ ফুলের সৌন্দর্য কিন্তু হচ্ছে সবাইকে সবসময় মুগ্ধ করে। আর প্রতিটা সৌন্দর্যর পিছনেই কিন্তু হচ্ছে একটা ভয়ঙ্কর একটা রূপ থাকে। ঠিক তেমনই সরিষা ফুলের ভিতরে কিন্তু অনেক পোকা থাকে, আবার আবার কিন্তু অনেক সময় দেখা যায় সরিষা ভিয়ের ভিতরে কিন্তু সাপও থাকে। তো আপনারা সবাই যখন সরিষা ভিয়ের ভিতর ঢুকবেন, অনেকে আসলে ছবি তোলার জন্য আসে, তো সেই ক্ষেত্রে দেখবেন যে একটু সাবধানে আসার চেষ্টা করবেন আপনারা। যাই হোক, আমি সরাসরি হচ্ছে একজন ইয়া সরিষা চাষি এক ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কি এখানে?
হ্যাঁ, আমার বাসা এখানে।
আর আপনি হচ্ছে কত বছর যাবত এই সরিষা চাষ করে আসছেন?
তাও পাঁচ সাত বছর থেকে এবার সরষে চাষ করে আসছি।
এতে লাভ হয় কেমন?
লাভবান খুব ভালো পাইনি, এবার একটু সরষের সরষের গতি দেখে এবার মানে একটু ভালো লাগছে।
একটু খেয়ে ধরে আসুন। এবার ভালো লাগছে? যাক আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, এবার আশা করি এবার একটু ফলন ভালো হওয়া পাবো।
হুম, যাক আনুমানিক প্রতি বছরে কেমন লাভ থাকে?
আনুমানিক ধরেন খরচ ফরচ বাদ দিয়ে ভালোই থাকে, খারাপ থাকে না।
ও ভালো থাকে।
হ্যাঁ, ভালোই থাকে।
আচ্ছা, এখন কি দিচ্ছিলেন আপনি?
এখন এই যে হরমোন জাতীয় একটা বিষ দিলাম এই মাথা দেয়া, যাতে পোকা টোকা না লাগে, আর এই যে ফুলটা আরো দীর্ঘ সময় ধরে ছাড়ে দিবে এই বলে দিচ্ছে আর কি।
ও এটার কাজ কি? ও এই ফুল যত যত বেশি দিন থাকবে তত ভালো।
যত বেশি ছাড়বে তত ভালো হবে, তত ফল বেশি হবে।
ও যাক ভাই, আপনার নামটা কি?
আমার নাম আলামিন, মোহাম্মদ আলামিন।
আলামিন, মোহাম্মদ আলামিন।
যে
তো এবার হচ্ছে আপনি কতটি করেছেন?
এবার পঁচিশ কাটা করেছি।
পঁচিশ কাঠা, মানে এক বিঘা পাঁচ কাঠা।
যে হুম যে
এই বিষ ব্যতীত আর কি কি ব্যবহার করতে হয়?
এখন ধরেন এই বীজ দিলে এটাতেই শেষ, আলহামদুলিল্লাহ এটাতেই শেষ। আর এক দুবার একবার বীজ দেওয়া আছে।
ও তাহলে তো সে মানে সেই অনুযায়ী খরচ অনেক কম।
খরচ আছে, এই ধরেন এই পঁচিশ কাটা চারশো টাকার বিষ লিয়ে আলছি, এটাতে ধরেন এই প্রায় হয়ে যাবে আর কি।
হুম, এক বিঘাতে কত মন করে হয়?
চার মন করে হয়।
এক বিঘাতে চার মন,
হ্যাঁ, যদি খুব অতিরিক্ত ভালো হয় তো পাঁচ মন ঠেলে যায় আর কি।
পাঁচ পাঁচ মন।
হুম,
আর হচ্ছে এটা কি আপনারা কি সরাসরি হচ্ছে মানে সরিষার দানা হিসাবে বিক্রি করেন, নাকি এটা মানে তেল পরে তেল ভাঙে বিক্রি করেন?
এটা ধরেন তেল ভাঙালে আসা হয়, লে আসা যদি কেউ তেল চাইতে ধরেন বিক্রি করা হয়, না হলে সরষে নেওয়া যায়, বাজারে বিক্রি করতে হয়।
ও আচ্ছা ঠিক আছে ভাই, তো আপনার কি বিষ দেওয়া শেষ?
আর এক ধূপ লাগবে, তাহলে দিলে হয়ে যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি হচ্ছে বিশ দিন কাজ করেন।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। দেখি আমরা হচ্ছে কয়েকজন দর্শনার্থী ভাই পাইছি, তারা হচ্ছে ফটোশুট নিয়ে ব্যস্ত। দেখি ভাইদের সঙ্গে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আমি
আপনারা কি এখানে বেড়াতে আসছেন?
জি, বেড়াতে আসছি।
আপনাদের বাসা এখানেই?
এখানেই।
এখানে কি মানে ছবি উঠাচ্ছিলেন,
শর্ট ভিডিও করেছিলাম।
শর্ট ভিডিও করছিলেন?
হুম।
যাক খুবই ভালো। মানে আসলে কেমন লাগছে পরিবেশটা?
অনেক সুন্দর।
মানে চারিদিক হচ্ছে হলুদ ফুল।
হ্যাঁ, অনেক হলুদ ফুল, অনেক ভালো লাগছে এখানে এখানে থাকতে।
ও তাহলে এখানে আপনারা হচ্ছে ছবি এবং ভিডিও এই দুটোর উদ্দেশ্যে আসছেন।
জি।
যাক খুবই ভালো লাগলো। দেখি ভাই মনে হয় খুব সুন্দর ছবি তুলে। কি ভাই আমার ছবি তুলে দেওয়া যাবে না? হ্যাঁ ভাই আসলে মনে হয় খুব সুন্দর ছবি ওঠাই, দেখি। খুব সুন্দর এসছে ভাই, অনেক অসংখ্য ধন্যবাদ ভাই।
জি।